ওম শিবায় স্বাহা শিবায়।
ছোট ভাই পাবজি খেলছে এখন। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good evening, welcome to my new blog. বন্ধুরা, আজকে আমাদের বাড়ির গৃহপ্রবেশ হয়েছে, আর কিছু ভালো মুহূর্ত, ভালো ভিডিওগুলো, তোমাদের কিছু মুহূর্তগুলো আমি তোমাদের সামনে ফুটিয়ে তুলব আমার ক্যামেরার মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর রামধনু দেখতে পাচ্ছ, পুরো বেনিয়াশো কলা বলা হয়ে থাকে। এই রামধনু কিন্তু সবসময় দেখা যায় না। আর কত সুন্দর পরিবেশটা, এদিকে ঘাসগুলো দেখতে পাচ্ছ, পুরো প্রচুর ঘাস রয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে ঘট বসানো রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ ধনুচি রয়েছে, যেটা আমাদের পুজোয় লাগবে। দুধ রয়েছে, এখানেও ঘর রয়েছে, ডাব, আসন পাতা, আর এদিকে ফল কাটা রয়ে গেছে পুজোর জন্য। এই সাইডে ছোটো ছোটো ঘট বসানো রয়েছে, আর এটাও চেয়ারে ঘট বসানো রয়েছে। এখানে কলা পান রয়েছে, আসন রয়েছে। আর এই জায়গাটা রয়েছে মেন ঘট পুজোর কলসি, যেটা এখানে কলা, নারকেল সমস্ত ফল রাখা রয়েছে। আর ঠাকুর মশাই দেখতে পাচ্ছ পাট কাঠি নিয়ে এখন ঘিয়ের মধ্যে চুবিয়ে এটাকে ঘোরাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ঠাকুর মশাই যজ্ঞ করতে হচ্ছে, আর যজ্ঞের মধ্যে এখানে ধূপকাঠি দেখতে পাচ্ছ দিচ্ছে। এখানে বালি আর সমস্ত কিছু রয়েছে। এটা মনে হচ্ছে মামির মেয়ে রয়েছে, মামি রয়েছে এই সাইডে। আর এখানে আমার দাদা রয়েছে। আর ঠাকুর মশাই দেখতে পাচ্ছ যজ্ঞের মধ্যে এখন ঘি দিয়ে ইয়ে করছে এখন।
বিষ্ণবে পরমাবে স্বাহা।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সদা পশ্যন্তি শিরায় দেবী বাচস্বাদং স্বাহা।
ওম ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সুরায় দেবী ভজস্বাতং নমস্তে বহুরূপায় বিষ্ণবে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
পাপহং পাপকর্মাণ পাত্মা পাপসম্ভব ত্রাহি মাং সর্বপাপ হর হরি।
কর্মাণা ত্রাহি মাং পুণ্ডরীকং সর্বপাপানাং হর হরি।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজা মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনহরি।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মঙ্গলং শ্রীকাক্ষং মঙ্গলং হরি।
ও ভগবান বহুরূপা যজ্ঞ নারায়ণ দেবতা মম যজ্ঞ অধিষ্ঠাতা ভব।
বিষ্ণবে দেবতা
ওম শান্তি মঙ্গলং গুরু।
বরদো ভব। ওম তৎসঙ্গিয়স্বং ভবন্তু সর্বদা। ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
তুলবেন।
বিল্লপত্র শ্রী নমঃ। এতাভ্যসংসার্য বিল্লপত্র শ্রী নমঃ। এতা অধিপতি দেবায় শিবায় ওম শিবায় স্বায় শিবায়।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ওম শিবায় স্বায় শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম শিবায় স্বায় শিবায়।
ওম
ওম শিবায় সন্তায় কারণাত্মং হেতবে নিবেদামি চতমানাং তঙ্গোতি পরমেশ্বর মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপহর দেবं মকরামি নমো।
ওম মুর্গদণ্ডাপদণ্ডা চ চন্দ্রাগ্রদণ্ডনায়িকা চন্ডিকা ওম চন্ডিকা
কাজে এ ছোট ভাই পাবজি খেলছে এখন, রিলস ভিডিও
চন্দ্রাগ্রদণ্ডনায়িকা চন্ডা চন্ডাবতী চৈব
আর এই পাশে বাবা মা রয়েছে, যজ্ঞ করছে, ঠাকুর মশাই এই সাইডে রয়েছে, দেখতে পাচ্ছ যজ্ঞ হচ্ছে এখানে।
চন্দ্রাগ্রদণ্ডনায়িকা চন্ডা চন্ডাবতী চৈব চন্দ্ররূপা চন্ডিকা ওম চন্ডিকা বৈ স্বাহা।
করছি আমাদের জিতু মিস্টার হাতি ভাই।
এই এগুলো আবার জিজ্ঞেস করতে হয়?
এটা হচ্ছে দেবায়ন, খাবার সার্ভ করছে এখন আলুর দম।
হ্যালো।
আর এদিকে দেখতে পাচ্ছ ভাই এখন কলা গাছের পাতা নিচ্ছে, পুজোয় লাগবে। আর এই সময় দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি নেমে গেছে। আর ভাই এখন বালতির জল নিয়ে কলা গাছগুলো ধুচ্ছে এখন।
এই বলে আমি কত বছর পর কাজ করলো আজকের একটু ঘর পুজোর জন্য এমনিতে কুড়ে।
হেভি খেটেছে, এত খেটেছে চোখ দিয়ে জল বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি এখানেই শেষ করলাম, চলো টাটা।